আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যার নাম শুনলে জমিন থরথর করে কাঁপত, তার সাহস আর বাহাদুর এতটাই ছিল, আর এমন যোদ্ধা ছিলেন, তার নাম শুনলে কাফেররা দল থেকে পালাতে বাধ্য হতো। যাকে আল্লাহ তাআলা সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহ তরবারি নাম দিয়েছিলেন। আমি আসলে বলতে চাচ্ছি হযরতে খালিদ বিন ওয়ালিদের নাম। জিনেরা তাকে পর্যন্ত ছাড়েনি। আজকের আমি বলবো সেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জিনের আসর থেকে পরিত্রাণ কিভাবে পেয়েছিলেন। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রসুল, আমাকে একটি দুষ্টু জিন খুবই পরেশান করে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কালিমাগুলি পড়ো, আমল করো। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি আলামি লা ইউজাবিজুহুন্না বাররুন ওয়ালা ফাজির মিন শাররি মা যারাআ ফিল আরদ ওয়া মিন শাররি মা ইয়াখরুজু মিনহা ওয়া মিন শাররি মা ইয়ারুজু ফিস সামা ওয়া মা ইয়ানজিলু মিনহা ওয়া মিন শাররি কুল্লি তারিকিন ইল্লা তারিকান ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান। সুতরাং ওই সাহাবী বললেন যে আমি এই আমল করলাম, তখন আল্লাহ তাআলা আমার ওই সকল পেরেশানি দূর করে দেন। সুবহানাল্লাহ। আসুন, আমরা যারা জিনের আসর হতে পরিত্রাণ পেতে চাই, এরপর আমল করি। আল্লাহ আমাদের সবাইকে শয়তান জিনের আসর থেকে হেফাজত করুক, আমিন। যারা যারা আমরা পড়তে পারি না, দোয়া পড়তে জানি না, আমরা প্রত্যেকে আমিন লিখবো ইনশাআল্লাহ। হতে পারে আল্লাহ তাআলা এই আমিন বলার দরুন, আমিন লেখার দরুন আল্লাহ তাআলা জিনের আসর থেকে আমাদের পরিত্রাণ দান করবেন। আমিন।